এখন গাছে উঠবে, এখান থেকে গাছে উঠবে। দাদা রাখ, পিছনে।
স্যার, শালার তো কোনো প্রকারে ধরা পাইতেছি না, উপায় কি?
হ্যাঁ মুকুল, আমি তো বুঝতে পারতেছি না, এখান দিয়ে তো আসলো।
হ্যাঁ হ্যাঁ, শালা কিভাবে যেন টের পাইছে আমরা বাড়ির ভিতর ঢুকে গেছি, কিভাবে দেখছে বেড়া মেরা ভাঙ্গে দৌড় মারলো।
আরে করবে না, এ তো মার্ডার কেসের আসামি, একটা দুইটা মার্ডার কেস না, কয়েকটা মার্ডার কেস করছে।
62টা 62টার তালিকা।
62টা না? হ্যাঁ
কিন্তু স্যার ওরা যদি ধরতে পারি পরে এমন একটা রিমান্ডে দিমু, একবারে ওর মনে কর পাশা দিয়ে ভর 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 ছুটে গেলাম আমি।
সেটা ঠিক আছে রে বাবা। আরে কথা, একটু কথা কম বলো।
স্যার কি করলেন আপনি এটা?
এখন এইটাকে কি হয়েছে?
আপনি পুত দিলেন?
হ্যাঁ, কি কয় এগুলো?
হ্যাঁ, আমি পুদের শব্দ পাইলাম, মানে পাদের শব্দ পাইলাম। স্যার এই
সাবধানে কথা বলো। আমার মনে হয় আওয়াজটা ওই, এই এই নাম নাম নাম।
এই শালা বাড়র নাম ওই কি গুলি
গুলি করেন না ভাই, গুলি করেন না ভাই।
আচ্ছা তোকে গুলি করা হবে না, তুই নাম
হ্যাঁ
নাম নাম
নাম।
ওই গুলি আছে কি?
আছে আছে নাম।
হ্যাঁ দে এটা ফায়ার গুলি করুন যদি।
এই এই নামো, তোকে গুলি করা হবে না, তুমি নামো।
কোনে? না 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 না,
না নামলে কিন্তু অসুবিধা আছে।
আপনাকে বিশ্বাস নাই। আপনারা বাসায় থেকে আমাকে ল্যাপটিনের থেকে ধরে হাঁটছিলেন, আমি তাহলে কোন রকম পালিয়ে এসেছি, আমি নামবো না এখান থেকে।
এই স্যারে যা কয় তাই শুন।
কি? নো নো নো,
এই নাম,
শোন, এই এই তোকে কিছু বলা হবে না, সুন্দরভাবে নাম, আর না হলে কিন্তু অসুবিধা আছে।
অসম্ভব,
এবার কিন্তু মামলা তোরে 50টা একসাথে কষবো।
অসুবিধা নাই কে? মামলা
হ্যাঁ, মামলা 50টা একসাথে কষবো।
মামলা দেন, সমস্যা নাই, কিন্তু আমি নামবো না স্যার, আপনারা মারবেন আমার দূরে।
এই মারুম না, তোর নাম, তোর ভালো করে কইছি নাম।
হ্যাঁ না না না,
হ্যাঁ
নামবি না?
আপনারা যান, আমি পরে নামবো নি, পরে নামবো।
কি আমরা আইনের লোক, স্যার দেখছেন আমাদের সাথে কিরম সাফা করতেছে।
হ্যাঁ
আচ্ছা একটা কাজ করো, ঠিক আছে আমরা চলে যাচ্ছি, হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা
তারপরে তুমি নামো। হ্যাঁ
কি এর নিকে স্যার ওর নামাই স্যারুম।
আচ্ছা আমি যেটা বলছি, আমি অফিসার না, আমি কমান্ড করছি, চলো ওকে একটু সুযোগ দাও, যাও, তোমার আর কিছু করা হবে না, তুমি
হ্যাঁ
আচ্ছা স্যার।
নামিয়ে যাও, চলো আমরা, না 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 চলো চলো চলো।
নামবা না? হ্যাঁ স্যার আমার রাগ কিন্তু এবারে
আচ্ছা ঠিক আছে বাবা, আরে একটু রাগ ঠান্ডা করো, চলো।
গুলি করুম কি?
হ্যাঁ বড় বাবা যাবার গেছে রাই, বড় বাবা যাবার গেছে না।
ও হো চলো।
কি সুন্দর স্যার তো বড় নাই ভালো, কি সুন্দর তেল তেলে গেল গা, ভালো হয়েছে। আমি নামতেছি না এমনি, কারণ এই জায়গায় এরা উঠবো না, আমার ধরতেও পারবো না। আমি এখন থেকে খালি গাছে গাছেই থাকবো, খালি গাছে গাছেই থাকবো, খাই গেছি।
আচ্ছা মুকুল সাহেব,
জি স্যার।
ওকে তো ওখানে রেখে আসলাম, আসাটা কিন্তু ঠিক হয় নাই।
হ্যাঁ
এই আসামিকে যদি ধরে না নিয়ে যেতে পারি, ওকে না হাজির করতে পারি, তাহলে কিন্তু চাকরি থাকবে না, আমাদের দুজনেই চাকরি যাবে।
তা তো ঠিক। হ্যাঁ স্যার, আজকে দিনটি টাইম স্যারে দিছিল, স্যারে আজকের দিনটাই।
আচ্ছা এখন কি করা যায় বলো তো? হুম হ্যাঁ আজকের দিনটাই ওসি সাহেব টাইম দিছে, কিন্তু এখন কি করা যায় বলো তো?
স্যার বুদ্ধি একটা আমার কাছে আছে,
কি বুদ্ধি?
এদিকে আয়।
বুঝেন নাই?
হ্যাঁ কারেক্ট।
খারাপ হবো কি?
না, বুদ্ধিটা ভালো, চলো।
চলেন, চলেন, পরে ধরতে আমার মনে হয় শনিবার মঙ্গলবার লাগবো না।
এমন কেরামান খাও না দিবা আমারে, আমি তো এখানেই থাকবো আজকে থেকে।
আরে আমি আনি দিব, তোমার এত চিন্তা কিসের? নামো,
হ্যাঁ আপনি কেরা?
আমি তোমারে খুঁজতেছি।
আমারে
হ,
আমি তাও ধন্য হলাম যে আপনার মতো কোনো সুন্দরী ম্যাডাম আমারে খুঁজতাছে। কে নিয়ে খুঁজতাছেন?
তোমারে আমার অনেক ভালো লাগে, তাড়াতাড়ি নামো। এভাবে তাকায় তাকায় কথা বলতে বলতে আমার ঘাড় ধরে যাইতেছে।
ও না মুতেলে এক মিনিট, কাইন্ডলি এক মিনিট, জাস্ট এক মিনিট, দেখেন কিভাবে নেমে পড়তেছি।
হ নামো।
কোনো টেনশন নাই। বাবা রে, উঁচা গাছ, একদম উঁচা তো। ও বাবা গো, ও বাবা। আচ্ছা কেমন আছো তুমি?
ভালো আছি।
আচ্ছা তুমি যে এই গাছতলা আসছো, তুমি কি আমারে আসলে কি ভালোবাসো?
হ অনেক ভালোবাসি।
আমিও তোমারে ভালোবাসি।
ভালো না বাসলে কি আর এত দূর আসতাম?
ভালো কাম করছো, সত্য কথা, ভালো কাম করছো। কারণ হলো তোমার পাইয়া বুঝছো আমার জীবনটা একদম ধন্য হয়ে যায়। বাবা,
হ্যাঁ
ও বাবা, বাবা গো, আমার ভুল হয়ে গেছে বাবা, আমার মাফ করে দেন বাবা।
ভুল হয়ে গেছে, কিন্তু পুলিশ কখনো ভুল করবে না।
হ্যাঁ
তোকে গাড়ি গাছের থেকে নামানি যাবে না। আমরা চলে গেছিলাম, দেখ কি সুন্দর নেমে আসিস। কি জন্য নামছিস জানিস? সেটা আমরা জানি। ওই যে মেয়েটাকে পাঠিয়েছে না, ও কিন্তু আমাদের গোয়েন্দার লোক।
হ্যাঁ হ্যাঁ, কন কি?
হ্যাঁ,
আবা গো, আবা গো, আমার মাফ করে।
এই একটা কথা বলবো না
একটা কথা বলবি না, একটা কথা বলবি না। এখন থানায় চল, থানায় নিয়ে তোরা যা করার দরকার সেটাই করবো।
হ্যাঁ আল্লাহ গো, আল্লাহ।
কিন্তু স্যার আমার একটা কথা আছে, থানায় ধরে নেবেন, কিন্তু আমার একটা অনুরোধ, ওরা যখন রিমান্ডে দিবেন তখন দায়িত্বটা আমার দিবেন।
কি কথা?
স্যার স্যার স্যার,
দায়িত্বটা আমার দিলে পরে মনে করেন পুরা পূর্ণ মনে করেন পাবেন।
কি জন্য বুঝেন নাই? মুকুল সাহেব আবার দায়িত্বটা ভালো বুঝে নেয়, ভালো দিতে পারে।
হ্যাঁ, বান্দরামি করছাও না গাছে চড়া, এই গাছ থেকে বান্দরামি নো।
হ্যাঁ চলো।
ও বাবা।